মুসলমানদের পবিত্র ধর্মগ্রন্থ কোরআন মাজিদে মোট ১১৪টি সূরা রয়েছে। এর মধ্যে ১৮ নম্বর সূরা হচ্ছে সুরা কাহাফ। এর আয়াত সংখ্যা ১১০। এটি অত্যন্ত ফজিলতপূর্ণ একটি সূরা, যা মক্কায় অবতীর্ণ হয়। সূরা কাহাফকে বলা হয় শেষ জামানার সূরা। কোরআন ও হাদিস মতে পৃথিবীতে সবচেয়ে ভয়াবহ ফেতনা হচ্ছে দাজ্জালের ফেতনা। এ ফেতনা এতই ভয়াবহ যে যদিও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে দাজ্জালের ফিতনা সংঘটিত হওয়ার কোনো সম্ভাবনা ছিল না, তবুও তিনি প্রত্যেক নামাজের পরে দাজ্জালের ফিতনা থেকে বাঁচার জন্য দোয়া করতেন। এছাড়াও পৃথিবীতে যত নবী এসেছেন সকলেই দাজ্জালের ফিতনাকে ভয় পেতেন এবং তাদের উম্মতকে সতর্ক করেছেন। হাদিসে উল্লেখ আছে, দাজ্জাল এতই ক্ষমতাধর এক লোক হবে যে পৃথিবীতে আগত সব নবী রাসূলগণই তার ব্যাপারে সাবধান করে দিয়ে গেছেন। এর ফিতনা এতই ভয়ানক যে মানুষ সকালে বিকালের ঈমান হারা হয়ে যাবে। সে মানুষকে জান্নাত ও জাহান্নাম দেখাবে। নারীরা দাজ্জালের ফিতনায় পড়ে ছুটে যেতে চাবে তার দিকে, ফলে বাধ্য হয়ে বেঁধে রাখা ছাড়া তাদের বাপ ভাই স্বামীদের আর কোনো উপায় থাকবে না। জীবিতরা মৃতদের কথা চিন্তা করে আক্ষেপ করবে যে তারা তো মরে গিয়ে বেঁচে গিয়েছে।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
পবিত্র কোরআনে বলা হয়েছে, মানুষ কি মনে করে যে আমরা ঈমান এনেছি বললেই তাদের ছেড়ে দেওয়া হবে আর তাদের পরীক্ষা করা হবে না? সূরা আনকাবুত আয়াত ২। পবিত্র কোরআনে সূরা বাকারার ২১৭ নং আয়াতে মহান আল্লাহ তার প্রিয় বান্দাদের ফিতনার ব্যাপারে সতর্ক করেছেন। আল্লাহর কাছে ফিতনা হত্যা অপেক্ষা মারাত্মক। মুসলিম শরীফের হাদিসে এসেছে, আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি সূরা কাহাফের প্রথম ১০ আয়াত মুখস্থ করবে সে দাজ্জালের ফিতনা থেকে হেফাজতে থাকবে। মুসলিম শরীফের এক অন্য হাদিস মতে নাওয়াস ইবনে সামান রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত এক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের মধ্যে যে ব্যক্তি দাজ্জালকে পাবে সে যেন সূরা কাহাফের শুরুর অংশ পড়ে। এছাড়া এ সূরা কাহাফ দাজ্জালের ফিতনা থেকে বাঁচানোর পাশাপাশি পাঠকারীর জন্য আলো হবে। জুমার দিনে সূরা কাহাফ পাঠেরও ফজিলত হাদিসে বর্ণিত আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণিত হয়েছে, যদি কেউ শুক্রবার দিনে পবিত্র কোরআনের সূরা কাহাফ পাঠ করে তাহলে সে পরবর্তী ৬ দিন পর্যন্ত সব ধরনের ফিতনা ও ফাসাদ থেকে নিরাপদ থাকতে পারবে এবং এমনকি এ সময়ে যদি দাজ্জালও বাহির হয় তবুও তার কোনো অনিষ্ট সাধন করতে পারবে না।
মুসনাদে আহমদে হজরত সাহল ইবনে মুয়াজের রেওয়াতে আছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি সূরা কাহাফের প্রথম ও শেষ আয়াতগুলো পাঠ করে তার জন্য তার পা থেকে মাথা পর্যন্ত একটি নূর হয়ে যায়, আর যে ব্যক্তি সম্পূর্ণ সূরা পাঠ করে তার জন্য জমিন থেকে আসমান পর্যন্ত নূর হয়ে যায়। অন্য এক হাদিসে এ সূরা অলৌকিক এক ফজিলত বর্ণিত হয়েছে। হজরত বারা ইবনে আজেব রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, এক ব্যক্তি রাতে সূরা কাহাফ তেলাওয়াত করেছিলেন। তার কাছে দুটি রশি দিয়ে একটি ঘোড়া বাঁধা ছিল। এরই মধ্যে একটি মেঘখণ্ড এসে তাকে ঘিরে ফেলে। এরপর যখন মেঘখণ্ডটি তার খুব কাছে চলে আসছিল তখন তার ঘোড়া ছোটাছুটি করতে লাগলো। সকালে ওই ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে রাতের ঘটনা জানালেন। তিনি বললেন, ওটা ছিল সাকিনা, অর্থাৎ আল্লাহর পক্ষ থেকে বিশেষ রহমত, যা কোরআন তেলাওয়াতের বরকতে নাজিল হয়েছিল। বুখারী শরীফ হাদিস নং 3614 ও 5011।